বিজেপির পক্ষ থেকে টিটাগড়ে পালন করা হলো কালা দিবস। উপস্থিত জেলা সভাপতি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
2021 সালের 2রা মে রাজ্য বিধানসভা নির্বাচনের ফল প্রকাশ হয়েছিল। তৃতীয়বারের মতো পশ্চিমবঙ্গের ক্ষমতায় ফিরেছিল তৃণমূল কংগ্রেস। রাজ্যের বিরোধী দল হিসাবে উঠে এসেছিল বিজেপি। নির্বাচনের ফল প্রকাশের পর খুন হয়েছিলেন 57 জন বিজেপি নেতাকর্মী, এমনই অভিযোগ করা হয়েছিল বিজেপির পক্ষ থেকে। তার পরের বছর থেকে 2রা মে দিনটিকে কালা দিবস হিসাবে পালন করা হয় রাজ্য বিজেপির পক্ষ থেকে। সেই মতো শুক্রবার রাজ্যের বিভিন্ন অঞ্চলের পাশাপাশি টিটাগড়েও পালন করা হলো বিজেপির পক্ষ থেকে কালা দিবস। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, রাজ্য বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুক্লা, বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি, বিজেপি ব্যারাকপুর বিধানসভার কনভেনার বিশাল জয়সওয়াল, বিজেপি টিটাগড় মণ্ডলের সভাপতি ধরমপাল প্রসাদ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ও বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি বলেন,
জানেন যে গত যে বিধানসভা নির্বাচন এবং সেই নির্বাচনের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে যে রেজাল্ট যেদিনকে বেরিয়েছিল, অর্থাৎ আজকের দিনে 2021-এর 2রা মে রেজাল্ট বেরোনোর পরে তৃণমূল কংগ্রেস, তার সাথে সাথে জেহাদি শক্তি এবং তার সাথে পুলিশ বাহিনী, এই যৌথ বাহিনী মিলে যেভাবে ভারতীয় জনতা পার্টির কর্মী কার্যকর্তাদের উপর হামলা করেছিল এবং আমাদের 57 জন কর্মীকে সেদিনকেই প্রায় এক সপ্তাহের মধ্যে 57 জন কর্মীকে হত্যা করেছিল। তো তাদের শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্যই আজকে আমরা 2রা মে এই দিনটি কালো দিবস হিসেবে পালন করছি, যাতে পশ্চিমবঙ্গের গণতন্ত্র পরিবেশ ফিরিয়ে আসে, পশ্চিমবঙ্গে যাতে সুষ্ঠু প্রশাসন, দুর্নীতিমুক্ত একটা প্রশাসন তৈরি হয়, তার জন্য আজকে আমরা কালা দিবসের মাধ্যমে এবং তাদের শ্রদ্ধাঞ্জলির মাধ্যমে আমরা কার্যকর্তাদের মধ্যে এই বার্তা দিতে চাই।
দেখুন, আত্মবলিদান দিবস হিসেবে আজকের দিনটা আমরা পালন করে থাকি। যেভাবে আমরা জানি সবাই যে 2021-এর ভোট পরবর্তী হিংসার বলি প্রায় একই দিনে প্রায় 57 জনকে হত্যা করা হয়েছিল এবং আপনারা জানেন পোস্টপল ভায়োলেন্সকে কেন্দ্র করে হাইকোর্টে মামলা হয়, কনস্টিটিউশনাল বেঞ্চ, হাইকোর্টের 5 জাজেস বেঞ্চে সেই মামলা হয় এবং সেইখানে তৃণমূলের বহু নেতাদের গুন্ডা হিসাবে আখ্যা দেয় হাইকোর্ট। সেখানে হাইকোর্টের কিছু ঐতিহাসিক উক্তি আছে যে পশ্চিমবঙ্গে আইনের শাসন না, শাসকের আইন চলে। তো এই পরিস্থিতিগুলো আমরা সবটাই দেখেছি যে আমাদের বহু কর্মী তারা খুন হয়েছে। আমরা তাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্য আজকের দিনটিকে পালন করি। আমরা আজকের দিনে স্পষ্টত বলছি, আমরা শপথ নিচ্ছি 2026 সালে পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, হিন্দুদের সরকার হবে। আর বর্তমান পরিস্থিতিতে অনেক ক্ষেত্রে সৌজন্যের বাতাবরণ একটা নিয়ে অনেকে অনেক কথা বলছে। আমরা আজকের দিনে বলছি, আর যার সাথেই সৌজন্য, তৃণমূলের সাথে কোনো সৌজন্য হতে পারে না। যাদের হাতে আমাদের কার্যকর্তাদের রক্ত লেগে আছে, আমাদের কর্মী সমর্থকদের রক্ত লেগে আছে, আমরা তাদের সাথে অন্তত কোনো সৌজন্য দেখাতে পারবো না। তাদের পাশে বসে 32 পাটি বার করে ছবি তোলা থেকে শুরু করে একসাথে পাশে বসা, সামাজিকভাবে একসাথে ঘুরে বেড়ানো, কোনো কিছুর সাথে আমরা একসাথে তাদের সাথে আমরা একসাথে কোনো কিছু করব না। সামাজিকভাবে আমরা তৃণমূলকে আজকের দিনে দাঁড়িয়ে সামাজিক বহিষ্কারের ডাক দিচ্ছি।
শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, শহীদের রক্ত হবে না গো ব্যর্থ। একবার দাঁড়িয়ে যান, ওটা দিয়ে দেবেন, এখানটা লাগিয়ে দিন। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো। এই 2021-এ ভোট পরবর্তী সন্ত্রাসের বলি শহীদ তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। এই 21-এর ভোট পরবর্তী হিংসার শহীদদের তোমাদের আমরা ভুলছি না, ভুলবো না। এই শহীদের রক্ত, এই শহীদের রক্ত, এই বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।